চাচি, আপনি কয় গ্লাস খেয়েছেন?
4 গ্লাস।
4 গ্লাস খেয়েছেন? আপনার 4 গ্লাস দিয়েছে?
হ্যাঁ, 4 গ্লাস দিয়েছে।
আরে মাশাআল্লাহ। দেখেন, এই মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং চাচি, কেমন লাগছে?
খুব ভালো জিনিস একটা কাজ করতে।
ভালো লাগছে।
ভালো লাগছে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখানে 2000 মানুষের শরবত বিতরণ করার চেষ্টা করছি। 2000 মানুষের এখানে অলরেডি দেখতে পাচ্ছেন ফ্রিতে শরবত support humanity. এবং এখানে মানুষের কি সমাগম সৃষ্টি হয়েছে যদি আপনাদেরকে বলি, এখানে অলরেডি আমরা প্রায় আমাদের এখানে অলরেডি প্রায় 500 থেকে 700 দেওয়া শেষ, 500 থেকে 700 মানুষের দেওয়া শেষ হয়েছে। এবং এখন দুপুর প্রায় 2:30 বাজে এবং এই অবস্থার ভিতরে আমরা কাজ করে যাচ্ছি। রাস্তায় দেখেন কি পরিমাণ তীব্র গরম চলতেছে, এটা কল্পনা করাও এখন দুর্বিষহ একটা ব্যাপার। এখানে দেখেন কত মানুষ চলে আসছে। আস্তে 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 দাও, সবাই আস্তে আস্তে দাও। এইভাবে আমরা কাজ করে যাচ্ছি। এই যে সাইনবোর্ডের উপরে তো এ করলে হবে না, তো এইভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। সর্ব সাইড দিয়েই কাজ করে যাচ্ছেন। হ্যাঁ, তো এইভাবেই যেন আমরা কাজ করতে পারি মানুষের জন্য, দেশের জন্য। আমরা এতটুকুই দোয়া চাই আপনাদের কাছে, যারা আমাদের দেশ এবং বিদেশ থেকে দেখেন তাদের কাছে এতটুকুই দোয়া চাই যেন আমরা এভাবেই মানুষের জন্য পরিশ্রম করতে পারি এবং একটু হলেও মানুষের মুখে যেন হাসি ফোটাতে পারি। এখানে আমরা এগুলো করে দেখেন, এখানে বিনয়ের সাথে পরিশ্রম করে যাচ্ছে। এত তীব্র রোদের মধ্যেও তারা যে কষ্ট করছে, তাদের ঋণ কখনো শোধ করতে পারবো কিনা আমি জানি না। শুধুমাত্র এতটুকুই বলতে চাই যে তারা যেন এভাবেই কাজ করতে পারে। আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য, যেন এভাবেই কাজ করে যেন দেশের মানুষকে যেন হাসি মুখে হাসি ফোটাতে পারে। চাচি, আপনি কয় গ্লাস খেয়েছেন?
4 গ্লাস।
4 গ্লাস খেয়েছেন? আপনার 4 গ্লাস দিয়েছে?
হ্যাঁ, 4 গ্লাস দিয়েছে।
আরে মাশাআল্লাহ। দেখেন, এই মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং
না, খুব ভালো জিনিস একটা কাজ করতে। আপনাদের খুব বিশাল খুশি, খুব খুশি।
কেমন কেমন খুশি, কেমন আপনার?
আল্লাহ এরকম ভাবে করার ছেলে বিরুদ্ধে এটা আত্মমানবতার সেবায় আপনার এগিয়ে আসে।
ইনশাল্লাহ দোয়া করেন চাচা।
ফি আমানিল্লাহ তাক্কালতু আলা।
সালামু আলাইকুম। আর দেখেন কি পরিমাণ মানুষ আসতেছে, কি পরিমাণ মানুষ খাচ্ছে, এটাই তো।
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো হয়েছে, খুব ভালো।
সালামু আলাইকুম চাচা, কেমন লাগছে শরবত?
আমরা তো বুঝি না, তো খাবার তাই খাতি।
বোঝেন, বুঝতে পারতেছেন না? লবণ হয়েছে কি চিনি হয়েছে বেশি?
ও ঠিক আছে।
ঠিক আছে। দেখেন উনিও খাচ্ছেন এবং এর সাথে আমরা দেখছি মাশাআল্লাহ। চাচা, কেমন এই শরবত?
ফাইন হয়েছে, ফাইন হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ফাইন হয়েছে।
দেখি চাচা কি বলেন। আমরা একটু জানার চেষ্টা করছি যে আসলে কেমন হয়েছে বা এরকম জানার চেষ্টা করতেছি। সো এটাই আর কি। চাচি কেমন হয়েছে? চাচি ভালো হয়েছে?
ভালোই।
তো এই আর কি, এই এতটুকুই। হ্যাঁ, এইভাবেই যেন আমরা কাজ করে যেতে পারি। এখানে যারা কষ্ট করতেছেন, এখন প্রায় আমাদের এক দিক প্রায় শেষ হওয়ার মতো, প্রায় কোলে কাছে চলে আসছে, প্রায় শেষ হওয়ার মতো। এখানে দাও, আস্তে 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 আস্তে।
হ্যাঁ, এইভাবেই যেন আমরা কাজ করে যেতে পারি। দেখেন মাশাআল্লাহ, আমরা খুব ভালো লাগছে, আমাদের কাজ করতে খুব ভালো লাগছে। চাচি, আপনি খেয়েছেন?
ভালো লেগেছে, খাইছি।
আচ্ছা, খুশি হয়েছেন চাচি?
খুশি হয়েছে আল্লাহ।
যদি এলো এ হয়, কষ্ট হয়ে যেত, ওরা 1-1.5 হাজার মানুষের দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এই যে আমরা এইভাবে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ দোয়া করেন চাচা। আসসালামু আলাইকুম। তো এইভাবে দোয়া করেন যাতে আমরা আরো বেশি বেশি করে কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।